নমস্কার বন্ধুরা, আজকে ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে, যে মেমোরেন্ডামের ভিত্তিতে মার্চ মাসের, ফেব্রুয়ারি মাসের যে বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিগুলো হবে সে সম্পর্কে কিন্তু কিছু গাইডলাইন দেওয়া হয়েছে যে ট্রেজারি বিল কবে আসবে, কি বৃত্তান্ত। তো গভর্নমেন্ট এমপ্লয়ি বা school teacher, non teaching staff, তাদের স্যালারি, মার্চ মাসের স্যালারিটা কবে হবে সেটাও কিন্তু এখান থেকে উঠে আসছে। এখান থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে salary for the month of March two thousand twenty five in respect of state government employees, employees of non government aided educational institution, libraries, employees of panchayat bodies, employees paid out of deposit accounts, grant in aid etcetera shall be paid on second April two thousand twenty five. অর্থাৎ সেকেন্ড এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু সকলের মার্চ মাসের বেতনটি হবে। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাইপেন্ড, অনারিয়াম, ওয়েজেস, রেমুনারেশন সবকিছুই কিন্তু দু তারিখে হবে। অর্থাৎ মার্চ মাসের যে অ্যাকাউন্টের ডিসবার্সমেন্টগুলো হবে, স্যালারি অ্যাকাউন্ট বা অনারিয়াম অ্যাকাউন্ট, সব কিন্তু এপ্রিল মাসের দু তারিখে পাওয়া যাবে। এটা একদিক থেকে সুবিধাজনক, কারণ হচ্ছে একত্রিশ তারিখের মধ্যে ঢুকে গেলে অনেক সময় তেরো মাসের মাইনে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে শো করে। সেই সমস্যাটা এড়ানোর জন্য এই নির্দেশিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।